জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়। বজ্রসুন্দর বসু নামে একজন হিন্দু জমিদার এ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেন আঠারোশো তেষট্টি সালে বিশে ফেব্রুয়ারি। প্রথমে তিনি ব্রহ্ম স্কুল নামে প্রতিষ্ঠিত করেন, পরবর্তী পর্যায়ে নাম পরিবর্তন করে জগন্নাথ স্কুল, এরপর নাম পরিবর্তন করা হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এই হিন্দু জমিদার কয়েক একর জমি দিয়ে এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত করেছে এই বজ্রমোহন বসু নামে একজন হিন্দু জমিদার। তার দেওয়া বিশ্ববিদ্যালয়ে আজকে হিন্দুরা পূজা পার্বণ করতে পারতেছে না, প্রশাসন পূজা নিষিদ্ধ করে দিয়েছে। সনাতনী ছাত্রছাত্রীরা পূজার জন্য অনুমতি নেওয়ার জন্য গিয়েছিল, প্রশাসন নিষিদ্ধ করে দিয়েছে, পূজা করতে পারবে না। এই যুগ যুগ ধরে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সনাতন ধর্মাবলম্বীরা বিভিন্ন ধরনের পূজা পার্বণ, নানান ধর্ম আচরণ আদি করে আসছে, প্রশাসন কখনো মানা করে নাই, কিন্তু আজ প্রশাসন পূজার ব্যাপারে নিষিদ্ধ করে দিয়েছেন। তাহলে যে বজ্র বসু সুন্দর এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেছিলেন কয়েক একর জমি দিয়ে, সে বিশ্ববিদ্যালয়ে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ছাত্রছাত্রীরাই পড়াশোনা করতে পারবে। কিন্তু আজ সেই হিন্দু জমিদার বজ্র সুন্দর বসুর দেওয়া বিশ্ববিদ্যালয়ে সনাতন ধর্মাবলম্বীরা পূজা করতে পারতেছে না, পূজা নিষিদ্ধ করে দিয়েছে। এর চেয়ে দুঃখ আর কি হতে পারে?